সেটুকু তোর হয় না, হয় বেটি?
না।
সেটুকু অনেক কষ্ট করে টুনে করিস, তাই না রে বেটি?
হ্যাঁ।
আর অর্থ চাইতে গেলেই অশান্তি লেগে যায়। যা।
পরের জন সুজিত ভট্টাচার্য।
ওমা।
বল বেটা, তোর তো কণ্ঠ স্বর বেরোচ্ছে না, তুই নিজেই দুর্বল হয়ে যাচ্ছিস রে।
বলো। কি করবো আর বলো।
শোন বেটা, তোর যে পরিপূর্ণ উপার্জন আনেছিস, সেটা পরিপূর্ণ উপার্জন, সে পরিপূর্ণ তোর জয় পরিপূর্ণ হবে রে বেটা।
বলো।
আর অর্থ পরিপূর্ণ উপার্জন কর, আর তাদেরকে তিতা কর, তাদেরকে তিতা পরিপূর্ণ উপার্জন করলে তোর অর্থ পরিপূর্ণ পেয়ে যাবি।
হুম।
আর তোর এই দুটি ঝড় তোকে পরিপূর্ণ করতেই হবে বেটা।
আবার কিসের ঝড়?
<laughs> এক আইনের পথে গেছিস, তাই না রে বেটা?
হ্যাঁ।
এক অর্থর পরিপূর্ণ, সেই অর্থ তোর পেতে হবে তো, সে অর্থ তো তোর লাগবে, তাই না রে বেটা?
হ্যাঁ। হ্যাঁ।
হবে না নাম লেখা।
সেই অর্থ যে ব্যয় করেছিস পরিপূর্ণ, সেগুলো তো তোকে নিতে হবে।
কটা বাজে এখন নাম লেখা হয়?
হ্যাঁ।
সেগুলো পরিপূর্ণ তিতা কর, তাকে পরিপূর্ণ উপার্জন করে তাকে নিয়ে আয়, অর্থ তুই পেয়ে যাবি।
লাস্টে হরে কৃষ্ণ টাইম বলো। কি নাম? প্রামাণিক নাকি?
আমি তোকে যে বাক্য পরিপূর্ণ করে সেই অক্ষর উপার্জন কর। আর অমাবস্যার দিন পরিপূর্ণ আমাকে শিবা ভোজন পরিপূর্ণ করেছিস, এখন কিন্তু থিতু হয়ে আমাকে কিন্তু পরিপূর্ণ করছিস না।
কি করবো বলো?
নিজের মন খুব চঞ্চল হয়ে গেছে, তাই না রে বেটা?
হ্যাঁ।
নিজে থিতু হয়ে কুটুরিতেও থাকছিস না, থাকছিস বেটা?
না।
এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিস, নিজের কর্ম পরিপূর্ণ করছিস, তবে আমার পরিপূর্ণ করছিস না, করছিস বেটা?
না।
নিজে পরিপূর্ণ কর আর আমাকে উপার্জন কর। আর তুই তো ব্রাহ্মণ, <laughs> তুই যেভাবে হবে আমাকে পূজা পরিপূর্ণ শনিবার মঙ্গলবার আমাকে আরাধনা করে আমাকে পূজা উপার্জন কর, সব কিছুতেই জয় পরিপূর্ণ হবে রে, তোর পরিপূর্ণ করতে হবে না রে।
হ্যাঁ। হুম। এই ঝড় তা বলছি যে আবার কারো টাকাও দিতে হবে না তো আর আমার?
না রে বেটা, অর্থ পরিপূর্ণ করতে হবে না, অর্থ তুই নিজে কিছু কিছু করে পরিপূর্ণ পাবি, একসাথে পরিপূর্ণ হবে না রে বেটা।
আর ওই ছেলে কবে আসবে?
শোন বেটা, ওকে তোর সময় দেবো না, পিঠা পরিপূর্ণ কর, ও কুটুরিতে ফিরে আসবে।
তিতা মানে বুঝলাম না। বুঝলাম না মা, তিতা মানে?
সেটা দাসী উঠলে শুনে নিস।
ও, আর শরীর এত দুর্বল হয়ে যাচ্ছে কেন?
শোন বেটা, তোর চিন্তা পরিপূর্ণ পরিশ্রম করছিস আর নিজে দূর চিন্তা করছিস, তার জন্যে তুই নিজে ভেঙে পড়ছিস, দুর্বল হয়ে যাচ্ছিস।
আর কালে কিছু হয়েছিল নাকি?
<laughs> নিজে বুঝে নে।
সে তো বুঝলাম।
তোর কুটুরের পাশে কি অবস্থা আছে সেটা তুই জানিস তো?
জানি না তো সেটা।
জানিস না? দেহ ত্যাগ করেছিল, সে কি পরিপূর্ণ উপার্জন করেছিল?
না মনে হয়।
সেটা পরিপূর্ণ উপার্জন সে জয় হয়েছিল?
না।
তবে কেন পরিপূর্ণ হবে? তোর কুঠুরি বন্ধ করা আছে, তবে তুই নিজের দেহও বন্ধন করা আছে, তোর নিজের উপার্জন আমার বান্দা আছে, তোর শরীরের সাথে আমার পরিপূর্ণ বান্দা আছে, তোকে কিছু করতে পারবে না, তবে তোকে দূর থেকে সে দৃষ্টি দেবে রে।
হুম। হুম। ও, ঠিক আছে।
পরের জন অমিত মণ্ডল। ফোন দিচ্ছে হবে না।
মা বলে দাও, আমার বড় ছেলের জন্য এসেছে।
তোর পুত্র ঠিক আছে?
না।
সে তোদের সাথে মনোমিল হয়?
না।
তোদেরকে সহ্য করতে পারে?
না।
তার স্ত্রী পরিপূর্ণ নিয়ে, পরিবার নিয়ে সে কুঠুরিতে পরিপূর্ণ করছে।
হ্যাঁ করছে।
তোরা যেটা করতে যাচ্ছিস সেটা তোদেরকে উল্টো বাক্য শুনিয়ে দিচ্ছে, তোদেরকে মারধর করতে আসছে, আসছে বেটি।
হ্যাঁ বলছে। হ্যাঁ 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 বলেছে। হ্যাঁ
আর তোদের উপরে বিরক্ত হয়ে যাচ্ছে বেটি, যেটা বারণ করছিস সেটা জেদ করছে বেটি, তোর কুটুরির ভাঙচুর করতে যাচ্ছে বেটি।
হ্যাঁ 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 জেদ করছে। হ্যাঁ হ্যাঁ
সে নিজে যেটা করবে সেটা ঠিক, তোরা আরো নিজের বাক্য বন্ধ করে ও যেটা বলছে সেটাই তোরা শুনতে বাধ্য হচ্ছিস, তাই না রে বেটি?
হ্যাঁ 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 তার বাধ্য হচ্ছে মা।
না তো করলে না তো তোর কুটুরি ভাঙচুর করছে, তোদের পরিপূর্ণ চলে যেতে বলছে, তোদের মারধর করতে আসছে, আসছে বেটি।
হ্যাঁ ভাঙচুর করছে মা। হ্যাঁ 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 মারধর করতে আসছে।
তার পিতাকে ভয় করে না, তার মাতাকে ভয় করে না, সে জেদ করে সবকিছু তোদের উপরে করছে, করছে বটি।
হ্যাঁ হ্যাঁ করছে।
আর ঠিক মতো তোদের সেবাও দেয় না, তোদের ডাকাকেও মানে না।
না না আমার ডাক করে না তো।
সে নিজের পরের বাক্য শোনে, সে পরে যেটা বলবে সেটাই ঠিক, তোরা যেটা বলছিস সেটা ঠিক না।
হুম। হ্যাঁ।
সে সবসময় দেখবি অশান্তি তোদের কুঠুরিতে লেগে আছে, কোনো শান্তি পরিপূর্ণ নেই, আছে বেটি?
না হ্যাঁ হ্যাঁ আছে তো। না।
সে নিজের স্ত্রীর বাক্য পরিপূর্ণ করে, তারা ভালোই আছে, আছে বেটি।
হ্যাঁ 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 আছে।
তাদের যেটা বলিস সেটা তার উল্টো করে তোদেরকে পরিপূর্ণ করে চলে যেতে বলে, কুবাক্য বলে, নোংরা বাক্য বলে, কোনো শান্তি পরিপূর্ণ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
আরো তুই ভীতু হয়ে দুর্বল হয়ে সরে যাস, তাই না রে বেটি?
হ্যাঁ মা। হ্যাঁ মা।
কোনো লড়াই করতে চাস না, চাস বেটি?
না।
তুই নিজে আপোষে মিটাতে চাস, তাই না রে বেটি?
হ্যাঁ হ্যাঁ মা। কি করতে হবে বলে দাও।
শোন বেটি, তোদের যে পরিপূর্ণ ভিটে পরিপূর্ণ ছিল, সেই ভিটে পূজা পরিপূর্ণ করিস?
হ্যাঁ।
করিস?
না মা, সেটা করা হয় না তো, শাশুড়ি তো করে না তো মা।
সে পরিপূর্ণ নিজের নিজের কর্মে বেরিয়ে যায়, এখন তার সেবাও ঠিক মতো দিস না, ওখান থেকে নোংরা আবর্জনা সবই পরিপূর্ণ করিস, করিস বেটি?
হ্যাঁ সবই করে ওখানে, কি করবো আমি বারণ করলে তো শোনে না মা।
সব কিছুই নোংরা অপরিষ্কার করে রাখিস, রাখিস ঠিক মতো তার একটু জল বাতাসও পরিপূর্ণ করিস না, করিস?
না মা।
আর আমাদের সেবা হয় না, তাই না রে বেটি? নিজেরা পরিপূর্ণ উপার্জন কর, আর একটি তামার মান্ধুলি নেয় পরিপূর্ণ করে ব্যবহার কর।
পরের জন তিথি বিশ্বাস।
তোকে আবার কি বলবো রে?
অনেক কিছু।
তোকে আমার কিছু বলার নেই রে বেটি।
কেন নেই?
তুই নিজেই অধৈর্য হয়ে গেছিস তাই না রে? আমার উপরে বিরক্ত হয়ে গেছিস তাই না রে?
হ্যাঁ,
নিজে পূজা দিলি তাই না রে? আমাকে বলে গেছিলি? গেছিলি? তোর গুরুকে বলে গেছিলি? পান সুপারি দিয়ে গেছিলি?
ওরা তো মা প্রত্যেক বছরই করে।
আমি জানি তুই যে বন্ধন করে নিয়ে গেছিস, এটা তোর স্মরণে নেই?
আচ্ছা, এটা আর ওটা কি আলাদা হবে না একই হবে?
একই রে বেটি, তবে সেটা গুরু পরিপূর্ণ করে তাকে নেমন্তন্ন জানাতে হয়, তাকে বন্ধন গুরুকে মাথাকে তাকে পরিপূর্ণ করতে হয়, এখানে পান সুপারি দিয়ে পরিপূর্ণ করে নেমন্তন্ন জানাতে হয়, এটা স্মরণে নেই বেটি?
সেটা আমরা কি করে বুঝবো? না, ওটা তো মা প্রত্যেক বছর আগে থেকেই করে, ওই জন্য মনে নেই।
আমি জানি বেটি, আমাকে তোর মাথা পূজা আরাধনা সে প্রত্যেক বছর তার যতই অর্থ না থাকুক আমার পূজা ঠিক মতো সে জবাই করে রে। আমি সবই জানি, আমাকে স্মরণে দিতে হবে না রে বেটি।
ভুল হয়ে গেছে।
নিজের জেদে নিজে চলছিস তাই না রে বেটি?
কি করবো?
নিজের পরিপূর্ণ নিজেই পরিপূর্ণ করছিস, সেটা জয় পরিপূর্ণ উপার্জন করে। আর তোর নিজের পরিপূর্ণ কি উপার্জনে শুনতে চাইছিস? তোকে যে পরিপূর্ণ করি সেগুলো তোর স্মরণে যায়?
না, আমার এখন কোনো কিছুই যায় না।
তোর এখন ঘুরতে পরিপূর্ণ করতে চাস তাই না রে?
হ্যাঁ।
সবসময় ঘুরতে পরিপূর্ণ করতে চাস, সেটা কোনো কিছুতে স্মরণে তুই ব্রহ্মস্থলে ঠেকাস না, ঠেকাস বেটি, সেটা পরিপূর্ণ করে সেটা কর্ম উপার্জন করিস বেটি।
না।
তোকে পরিপূর্ণ শিবাটাই পরিপূর্ণ করি। নিজের আগের থেকে মন স্থির নেই, অনেক অটল হয়ে গেছে, অনেক অস্থির হয়ে গেছিস তাই না রে বেটি?
হ্যাঁ।
নিজের অনেক পরিপূর্ণ উপার্জন হয়ে গেছে, সেটা কোনো কিছুতেই তুই জয় পরিপূর্ণ করতে পারছিস না। আর আগের থেকে তোর জেদ পরিপূর্ণ হয়েছে, হয়েছে বেটি।
কি করবো?
নিজের জেদ মাথায় একটা বাক্য বললে সেটাও সহ্য করতে পারিস না, তার উপরে জেদ করিস, তার উপরে বিরক্ত হয়ে যাস, যাস বেটি।
হ্যাঁ।
নিজে যেটা বলে সেটা তুই করে আসিস। আসিস বেটি, তাকে উল্টো বাক্য শুনিয়ে দিস বেটি।
কি করবো, কি করবো, ওরকমই বলে।
নিজের জেদ পরিপূর্ণ কর। আর তুই কি চাস তুই এখনই আমার পরিপূর্ণ হোস, আমার বশে পরিপূর্ণ হোস? তোর বিবাহ উপার্জন করতে হবে, ধর্ম সংসার পরিপূর্ণ করতে হবে, তবে তো তোর শরীরে প্রবেশ পরিপূর্ণ হবে রে।
ওইটা না হলে হবেই না। মাথা ওই যে যেটা বলছিলে হবে, ওটা কি নিতেই হবে?
হ্যাঁ রে বেটি, ওটা পরিপূর্ণ উপার্জন তোর হবে রে বেটি।
না নিলে হবে না?
তোর 20 বছর পরে হলেও তোর লাঠি পরিপূর্ণ হবে। তবে তোর অপেক্ষায় আমি আছি। তোর বিবাহ না হওয়া পর্যন্ত তোকে আমি কোনো পরিপূর্ণ করতে পারবো না।
কবে হবে?
শোন বেটি, তোর নিজের সেটা পরিপূর্ণ, তোর বিবাহ উপার্জন নিজের কাছে পরিপূর্ণ রে বেটি। আমি তোকে সময় দেবো না, তোকে আশা দেবো না, তোকে সবকিছু পরিপূর্ণ নিজের পরিপূর্ণই করবি।
নিজের পরিপূর্ণ কি করব? ও কি হবে সেটা তো বলো।
সেটা বিবাহ উপার্জনে তোর কাছেই হবে, দূরে পরিপূর্ণ হবে না রে।
আছে বলতে কোথায়?
সেটা তোকে বুঝে নিতে হবে।
না, আমি বুঝতে পারছি না, তুমি বলো।
তুই যার সাথে এখন পরিপূর্ণ উপার্জন করছিস, সবকিছু জয় করছিস, সেখানেই পরিপূর্ণ হবে। তবে তোর মাথা একটু পিছিয়ে যাবে, সে একটু কুটো বাক্য বলবে রে।
ওখানে কেউ মেনে নেবে না।
আমি জানি বেটি, তবে তুই সেই পথ সেটা তো তুই নিজেই করে নিয়েছিস, তাই না রে বেটি?
কি?
সেই পথ তো খুলে নিয়েছিস তুই।
আমি কি খোলা আছে? ও যদি কিছু না করে সেটা কি আমার দোষ?
সেটা পরিপূর্ণ উপার্জন কর, আর যেটা করে রেখেছিস ওটা কিন্তু বান্ধা পরিপূর্ণ এসে যাবে রে।
ও বান্দা আসবে, ও কিছু করবে না, তাহলে আমি কোন দিকে যাব?
সে পরিপূর্ণ উপার্জন হবে রে বেটি, সেটা পরিপূর্ণ, সে পরিপূর্ণ উপার্জন এসেছিল।
কবে হবে? কোনটা?
সেটা পরিপূর্ণ, সেটা তোর পরিপূর্ণ উপার্জন, সেটা বুঝতে পারছিস না তুই?
না, কোনটার কথা বলছো? যেটা করা আছে?
সেটা হ্যাঁ রে বেটি, সেটা পরিপূর্ণ উপার্জন কর, সেটা জয় পরিপূর্ণ কর। আর একজন পরিপূর্ণ উপার্জন করে দুটি পরিপূর্ণ করিস না, সেটা পরিপূর্ণ একজনের জয় পরিপূর্ণ মনোমিল উপার্জন কর। তবে তোর মাথা কিন্তু এখনো সে নিজে পরিপূর্ণ করতে পারেনি। পেরেছে বেটি?
না, ওনার তো যে যা বলে সেটাই শোনে।
সে নিজের জেদে নিজে পরিপূর্ণ করে, আর ও বেশি পরিপূর্ণ উপার্জনে বাক্য শুনে তার বন্ধু বান্ধব যেটা করতে চায় ও সেটা করতে চায় রে।
তাহলে
ও সেই সামর্থ্য আছে, সেই অর্থ আছে, সেই মন আছে।
কে বলবে? সেটা কে বলবে? ওই জন্য আমার সাথে বাদে, ওই জন্য আমি জেদ দেখাই।
ও তো দরিদ্র রে, ও তো অর্থ নেই, ও নিজে ইনকাম না করলে ও সেবা ভোজন হয় না, হয় বেটি। আর ও যাদের সাথে মনোমিল করে চলে তাদের কিন্তু অনেক অর্থ আছে, তাদের ইনকাম আছে, তাদের সময় আছে। তোর মাথার কে আছে?
ওটাই তো বলতে গেলে খারাপ হয়েছে, ওটা নিয়েই বাদে তিন বেলা।
তোর মাথার কেউ পরিপূর্ণ করার কেউ আছে রে বেটি?
না,
তবে সেটা তোর মাথা কেন বোঝে না? তোর মাথা তাদের সাথে মাথা পারে রে বেটি, অর্থ মলয় পারে, সে তো ঋণ করে, সেটা তোর মাথাকে বুঝতে হবে। সবার সাথে সেটা পরিপূর্ণ বদলাতে হবে না রে বেটি, সেটা পরিপূর্ণতাকে উপার্জন কর, তাকে স্মরণে দে।
বলেছিলাম তো, ওই জন্য তো বাজে আমার সঙ্গে সবসময়। এখন কি করবো?
শোন বেটি, পরিপূর্ণ উপার্জন করে যে নেমন্তন্ন পরিপূর্ণ করিস না। আমি তোর কাছে একটি পরিপূর্ণ চাইবো, অর্থ তোদের কাছে পরিপূর্ণ নেই, কিছুই না রে বেটি, আমাকে একটু সেবা ভোজন দিয়ে যাস।
কি খাবা?
শোন বেটি, যে
তা ওইটা মা তো ওই কাজের বাড়ি ওখানে জামা ঠামা কেটে নিচ্ছে, কাজ কি থাকবে?
শোন বেটি, ওকে তাড়ানোর জন্য পরিপূর্ণ করছে, ওকে পরিপূর্ণ উপার্জন করছে, ওখানে ও কুটুরিতে রাখবে না, সেটা পরিপূর্ণ, সেটা সে দাসী শুন।